বিচিত্র সব অভিজ্ঞতা, জগতের সৃষ্টিশীলতা দেখে নিজের মতো করে সে হৃদয় গড়তে গিয়েও অথবা অভিভাবক কিংবা ঈশ্বরের অনুগ্রহ পেয়েও একদিন সত্যিই তার হৃদয়ে ধারণ করতে পেরেছিল সে ভালোবাসা। আমি তেমন সৌভাগ্যবান নই, যদিও ঈশ্বর আমাকেও ভালোবাসেন এমনটা অনুভব করেছিলাম বহুবার। আমি তেমন সৌভাগ্যবান কোনোদিন ছিলাম না বোধহয়, হৃদয়ে পারিনি ধারণ করতে সে অমায়িক মহৎ ভালোবাসা। দিনগুলো দিয়েছিলাম বসন্তের শিমুল গাছেরে আর কাঁঠাল পাতা সঞ্চয় করে তা গুনে গুনে করেছি সময়াতিপাত। এভাবে চৈত্রের রোদ ধুলোয় পড়ে থেকে একদিন প্রেম কখনো এসে ডাক দিয়েছিল কি না তাও কখনো হয়নি জানা।